ও ও তোমার চোখে আকাশ আমার চাঁদোজার পূর্ণিমা এত মুখস্থ রাখতে জানবে রে যায় গায়কি ভালো ছিল সবই ভালো ছিল কিছু সুরগুলো কিন্তু ছুটে যাচ্ছে যে আমি আজকে যে গান করি না আর কোনো গান শুনবো না আপনার এটার উপরে আমি আপনাকে একটা সুযোগ দিচ্ছি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি নাম আপনার জি আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন বাহ অনেক সুন্দর সুন্দর করে আপনার কার্ডটা ঠিক করেন হ্যাঁ শুনি গান শুনি যে আমি আরিফের রুমিন বাইয়ের একটা গান শুনবো প্রিয় তোমা গান বলবো শুনি ও চোখে আকাশ আমার জাদুজার পূর্ণিমা ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয় তোমার তোমার চোখে আকাশ আমার যাদুজার পূর্ণিমা ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয় তোমার পথের শুরু থেকে শেষে যাব তোমায় ভালোবেসে বুকে আছে তোমার জন্য অনেক কথা জমা তোমার চোখে আকাশ আমার চাঁদো দুজার পূর্ণিমা ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয় তোমার ও

আমি দর্শকের বলে দেব আপনার উদ্দেশ্যে আমি শুনে সুন্দর মতন করে আবার পর্ব বিত라운্ডে লোক সুন্দর তুমি স্মার্ট তুমি যদি ভালো করে আরও গাইতে পারো তাহলে পারবে ও চেষ্টা করলেই পারবে ইচ্ছা করে করে না কিন্তু যে গানটি করলে সেটা তো অনেক কঠিন গান অনেক কঠিন গান তারপর তুমি অনেক ভালো করে গেছো ঠিক আছে আমি চাইবো আর চেষ্টা করে আরো ভালো হবে তোমার চলে এসো তোমার জন্য অনেক কথা জমা I need a